উপজেলা জামায়াত সেক্রেটারি নিহতের ঘটনায় পুরো এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। এ বিষয়ে আরো জানাতে শেরপুর থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী এস এম জুবাইর। জুবাইর, সংঘর্ষে নিহতের স্বজন ও দলের নেতারা কি বলছেন, আহতদের এখন কি অবস্থা এবং ওই এলাকায় নিরাপত্তা পরিস্থিতি কেমন দেখছেন, সব মিলিয়ে বিস্তারিত জানাবেন।
করি আমি একটু আরেকটা নতুন আপডেট দিতে চাই। আমরা অল্প কিছুক্ষণ আগেই জানতে পেলাম যে গতকাল যে সংঘর্ষ হয়েছিল সেই সংঘর্ষে আহত একজন বিএনপি নেতার মৃত্যু হয়েছে। তিনি তার নাম হচ্ছে সাইফুল ইসলাম। তিনি ঝিনাইগাতী উপজেলা যুবদল যুবলীগ যুবদলের যুগ্ম আহ্বায়ক বলে আমরা জানতে পেরেছি। তবে এই বিষয়টি এখনো আসলে বিএনপির উচ্চ পর্যায় থেকে কেউ নিশ্চিত করেনি। তার মরদেহ আহ ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে রয়েছে বলে আমরা জানতে পেরেছি। এছাড়া গতকাল জামাত নেতা যিনি মারা গিয়েছিলেন তাকে ময়নাতদন্তের জন্য নেওয়া হয়েছে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে। আর হচ্ছে যে জামাতের পক্ষ থেকে তো চব্বিশ ঘন্টার একটা আলটিমেটাম দেওয়া হয়েছে গত রাতে। আহ তাদের দলীয় যে প্যাড রয়েছে সেই প্যাডে আসলে তার নিন্দা জানিয়ে এবং তারা চব্বিশ ঘন্টার মধ্যে আহ যে মাওলানা রেজাউল করিমের হত্যায় যারা দায়ী তাদেরকে গ্রেপ্তার এবং দ্রুত আইন শৃঙ্খলা পরিস্থিতি আহ উন্নতির জন্য তারা জানিয়েছেন। এছাড়া কিন্তু গতকাল দুপুর থেকে আসলে রাত পর্যন্ত যে সংঘর্ষ চলেছে সেই সংঘর্ষকে কেন্দ্র করে ঝিনাইগাতী সহ শেরপুর জেলা কিন্তু থমথমে পরিস্থিতি বিরাজ করছে। ভোটারদের মধ্যে অনেকটা আতঙ্ক বিরাজ করছে। আমরা সকাল থেকে অনেকের সাথে কথা বলছিলাম, আমরা শুনছিলাম যে সবাই বলছিলেন যে যদি নির্বাচনের আগে এমন সহিংসতা হয় তাহলে নির্বাচনে কি অবস্থা হবে সেটি নিয়ে তারা শঙ্কা জানাচ্ছিলেন। আমরা আসলে গতকাল থেকে এখন পর্যন্ত বিএনপির শীর্ষস্থানীয় কারোর সাথে যোগাযোগ করতে পারিনি, যেহেতু গতকাল অন্য একটি ঘটনায় জেলা বিএনপির যে আহ্বায়ক কমিটি ছিল সেটি বিলুপ্ত করা হয়েছে। ফলে আসলে বিএনপির কারোর সাথে যোগাযোগ করা সম্ভব হয়নি। তবে জামাতের যে শেরপুর তিন আসনের প্রার্থী নুরুজ্জামান বাদল, তিনি আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনের মাধ্যমে
বিদেশ থেকে দেশে রেমিটেন্সের টাকা আসে নিরাপদে। তাই আজই আপনার আপনজনকে বলে রাখুন, রেমিটেন্সের টাকা যেন শুধু নগদেই পাঠায়।
এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন এবং সুষ্ঠু তদন্তের মাধ্যমে এর বিচার দাবি করেছেন। আর এছাড়া কিন্তু আসলে শেরপুরে জামাত নেতার মৃত্যুর ঘটনা ছড়িয়ে পড়লে সারা দেশে বিভিন্ন স্থানে জামাতের পক্ষ বিক্ষোভ মিছিল সহ বিভিন্ন কর্মসূচি পালন করা হয়েছে এবং অনেকেই আসলে বিচার দাবি করেছে। তো আসলে এখন পর্যন্ত আহত যারা রয়েছে তাদের চিকিৎসা চলছে। আহ বেশ কয়েকজন ময়মনসিংহ মেডিকেল কলেজে রয়েছেন। আহ এছাড়া শেরপুর এবং ঝিনাইগাতী হাসপাতাল সহ বিভিন্ন বেসরকারি হাসপাতালেও আহতরা চিকিৎসা নিচ্ছেন বলে আমরা জানতে পেরেছি। তবে এখন পর্যন্ত আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রয়েছে, কিন্তু এলাকায় মানুষের মধ্যে আসলে আতঙ্ক বিরাজ করছে। করে শেরপুর থেকে আমার কাছে আপাতত সংঘর্ষের খবরের এই ছিল আপডেট।
জুবাইর, ধন্যবাদ আপনাকে।
পরবর্তীতে কোনো আপডেট।
শেরপুরের ঝিনাইগাতীতে বিএনপি।
তোমাদের ভুলে যাওয়া।